যে সমস্ত তৃণমূল নেতারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের কাছে টাকা ফেরত চাওয়ার পরামর্শ চাকরিহারাদের শ্যামনগরে দিলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোমবার এসএসসি মামলায় রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ, যেখানে দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে বাতিল বলে দেওয়া হয়েছে বিচারপতিদের পক্ষ থেকে, যার ফলে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। সমস্ত চাকরি বাতিল হওয়া মানুষদের ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং পরামর্শ দিলেন, যে সমস্ত তৃণমূল নেতারা তাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন চাকরি দেওয়ার জন্য সেই সমস্ত তৃণমূল নেতাদের কাছে গিয়ে টাকা ফেরত চাওয়া হোক, প্রয়োজনে বিজেপি কর্মীরা তাদের পাশে দাঁড়াবে। এছাড়াও তিনি এই দিন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের বিধানসভা এলাকা নৈহাটি থেকেও জাল সার্টিফিকেট দিয়ে এমন ধরনের চাকরি হয়েছে এবং সেই ঘটনার সাথে পার্থ ভৌমিক জড়িত বলেও দাবি করেন।
এই যে চাকরি আপনি যদি বলছেন, যদি তৃণমূলের নেতারা এখানে থাকে তাহলে কি করবেন তৃণমূল?
তৃণমূলের নেতাদেরকে কাছে এরা যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে তারা গিয়ে টাকা চাক, আমরা তাদের পাশে আমাদের কর্মীদেরকে আহ্বান করবো কি তাদেরকে সহযোগিতা করুক। যে তৃণমূলের নেতারা টাকা নিয়ে চাকরি দিয়েছিল, এদের তো দুদিক থেকে গেল, যে মাইনা তুলেছে সে মাইনা টাকা ফেরত করতে হবে, আর প্লাস যে ঘর বাড়ি বিক্রি করে টাকা দিয়েছে সে টাকাও তো এদেরকে ফেরত নিতে হবে। তো এরা যদি যে টাকা দিয়ে যে তৃণমূলের নেতাকে চাকরি নিয়েছে তাদের বাড়ি ঘেরা করুক, আমরা তার সঙ্গে থাকব।
বলছি এদের দুদিক দিয়েই তো গেল, একই সারা জীবনটা যাচ্ছে।
ভুল করবে কেন? নেতাদেরকে দিয়ে টাকা, যারা যোগ্য প্রার্থী আছে, যারা লেখাপড়া করেছে, মা বাবারা কষ্ট করে লেখাপড়া করিয়েছে, তাদের সব সমস্ত টাকা চলে গেল, সমস্ত জীবন বা এ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আর চাকরি অন্য লোক নেবে যারা জীবনে লেখাপড়া করেনি, যারা পরীক্ষাই দেয়নি তাদের চাকরি হয়েছে। আমাদের নৈহাটিতে আছে প্রায় সত্তর জন যারা পরীক্ষা দেয়নি তাদের চাকরি হয়েছে। আপনি জানেন হিন্দি স্কুলের সার্টিফিকেট নিয়ে নৈহাটিতে হিন্দি বিকাশ কি বিদ্যালয় আছে, তার সার্টিফিকেট, জাল সার্টিফিকেট নিয়ে তারা পরীক্ষায় পাস করে তাদের চাকরি হয়েছে।
এই যাদের চাকরি তাদের পাশে আপনি কিভাবে দাঁড়াতে বা কি বলবেন?
যাদের চাকরি গেছে তাদের টাকা ফেরত করতে হবে ছ মাসের মধ্যে। আবার টাকা দিয়েছে তৃণমূল নেতার, তো টাকা তো আদায় করো, আদায় করলে আমরা তার সঙ্গে দেবো।
বলছি, আপনি যখন নৈহাটিতে বলছেন সত্তর জন, পার্থ ভৌমিকের কেন কোনো যোগ রয়েছে এর সঙ্গে?
আর নৈহাটি হলে তো পার্থ ভৌমিক ছাড়া তো এখানে হাওয়া চলে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.